আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে কিন্তু আমি সুজির হালুয়া বা বরফি রেসিপিটি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুব সহজে এই সুজির হালুয়াটি তৈরি করা যায়, এজন্য অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই হালুয়াটা তৈরি করব। অনেক ঝামেলা কম, খেতেও কিন্তু অনেক মজা। এজন্য দেখেন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে তাতে চারটা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়ে, ঘিটা বেশি গরম করা যাবে না। তারপর আমি সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে নিব। ভালোভাবে একটু ভেজে নিতে হবে, কিন্তু অতিরিক্ত ভালো ভাজা যাবে না, তাহলে কালো হয়ে যাবে।
পরে আমি এখানে দুই কাপ দুধ দিয়ে দিয়েছি। পরে সুজিটা আমার অনেক বেশি হয়ে গেছিলো, ফুলে আরও ডাবল হয়ে গেছে সেদ্ধ হয়ে, এজন্য পরে আবার এক কাপ দিয়ে নিয়েছি দুধ। তো দুধ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি। কুসুম গরম দুধ দিলে হবে কি সুজিটা দলা পেকে যাবে না। তো ভালোভাবে নেড়ে চেড়ে পরে আমি এখানে চিনি দিয়ে দিব। চিনিটা আগে দেওয়া যাবে না, ভালোভাবে সুজিটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দিলে ভালো হয়। তো আমি এখানে দেড় কাপের মতো চিনি অ্যাড করেছি, দিয়ে ভালোভাবে এই যে নেড়ে চেড়ে নিচ্ছিলাম ভালোভাবে মিশিয়ে। যেহেতু আপনারা যদি হালুয়া খেতে চান তাহলে এরকম নরম অবস্থায় উঠিয়ে নিতে পারেন। আজকে যেহেতু আমি বরফি আকারে কেটে নিব, শেপ করে আর কি আমি বরফি বানাবো, এজন্য আরও একটু টাইট রেখে তারপরে নামিয়ে নিব। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে আমি বরফি আকারে কাটতে পারি। খুব বেশি নরম হলে কিন্তু কাটা যাবে না, এজন্য একটু শক্ত করে নিচ্ছিলাম। আর এই পুরাটা যদি আপনি একটু ঘি বেশি দিয়ে আর কি ই করে নেন, আর কি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শেষে কিন্তু আমি আরও দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছিলাম। যতটা ঘি দিবেন তত কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আবার ইচ্ছা করলে দেখা যাচ্ছে তেল আর ঘি মিক্সড করেও দেওয়া যায়। তো আমি আজকে কিন্তু ঘি দিয়েই শুধু বরফিটা তৈরি করে নিব। তো এই যে ভালোভাবে আমার কড়াই থেকে যখন দেখা যাচ্ছে ছেড়ে দিচ্ছে, কড়াইতে লাগছে না, তখনই আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এই যে ভালো করে একটা ট্রেতে নামিয়ে সেট করে নিচ্ছিলাম। তো আমার সেট করা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর থেকে সুন্দর দেখার জন্য কিছুটা কাজু কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে এই যে চেপে চেপে সেট করে নিচ্ছিলাম। খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এটা কিন্তু গরম থাকা অবস্থায় সেট করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার হতে চাবে না। তাড়াতাড়ি গরম হওয়া অবস্থায় ঢেলে আমি এইভাবে সেট করে নিয়েছি। পরে এই যে এই কাটারগুলা দিয়ে আমি সুন্দর একটা শেপ দিয়ে কেটে নিব।
সুন্দর দেখেন শেপ করে কেটে নিচ্ছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই যে সুন্দর ফুল আকারে আমি বিভিন্ন সাজ দিয়ে আপনারা কেটে নিতে পারেন, যার যেমন পছন্দ। আবার সামোসা আকারে অথবা বরফি আকারেও কেটে নিতে পারেন। তো আমি এই যে ফুল শেড আকারে কেটে নিলাম। তো এক একটা করে কেটে নিব। আমি দুই রকমই বানাবো, এদিকে কয়েকটা ফুল শেড আকারে বানাবো, আবার এক সাইড থেকে বরফি শেপেরও কেটে আর কি বানিয়ে নিব। তো এইভাবে বানালে কিন্তু দেখতেও দুর্দান্ত সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। যেহেতু খুব বেশি উপকরণ কিন্তু দরকার হয় না এই বরফি বানাইতে, তো সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে ফেলতে পারি, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো আমি এই যে বিভিন্ন শেপের কেটে নিচ্ছিলাম, শেপ দিয়ে দিয়ে দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। পরে আপনি দেখা যাচ্ছে ইচ্ছা মতো আর কি ডিজাইন ইচ্ছা মতন কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারবেন। আমি পরে কিশমিশ দিয়েও সাজিয়ে নিয়েছিলাম।
এখন এক সাইড থেকে আমি বরফি শেপ করে কেটে নিব। এজন্য কিন্তু একটা ছুরির সাহায্যে আমি এই যে সাইড থেকে কেটে নিচ্ছি লম্বালম্বি করে। এখন এই যে কেটে নিয়েছি, অনেকটাই সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। তো খুব সুন্দরভাবে আমি এই যে উঠিয়ে নিচ্ছিলাম, এক একটা উঠিয়ে রেখে দিচ্ছিলাম। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে সবাই কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এইভাবে কেটে সব উঠিয়ে নিয়েছি, পরে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। এই যে তো কেমন হয়েছে আমার বরফিগুলা আজকে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আবারও বলছি। তো দেখেন বরফিগুলা কিন্তু অনেক সুন্দর লাগছে, যে যার ইচ্ছা মতো আমরা এভাবে সাজিয়ে নিতে পারি। আমি একটু উপর থেকে কিশমিশ দিয়ে নিয়েছিলাম ভালো দেখার জন্য। তো আমার বরফিগুলো আজকে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করে আমাকে কমেন্ট করে জানাবেন। পরে আমি অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু বরফি বানিয়ে নিয়েছি এজন্য অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছি, বানিয়ে সেকেও নিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।